আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজায় নিহত সংখ্যা বাড়ছে, ভোর থেকে তেষট্টি ফিলিস্তিনকে হত্যা। ইসরায়েলের সঙ্গে সংঘাতে ইরানের বারো সাংবাদিক নিহত। ইউক্রেনের প্রতিরক্ষা খাতে আরও বিনিয়োগে জেলেন্সকির আহ্বান। আবারও ইসরায়েলি বিমান বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। নাইজেরিয়ায় বিমান হামলা চালিয়ে ত্রিশ সন্ত্রাসীকে হত্যা, পাঁচ কর্মকর্তা নিহত। সিন্ধুর পানি প্রবাহ বন্ধ নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে কি সংঘাত অনিবার্য?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় নিহত সংখ্যা বাড়ছে, ভোর থেকে তেষট্টি ফিলিস্তিনকে হত্যা। ইসরায়েলি হামলায় গাজা উপত্যকার নিহত সংখ্যা বেড়ে চলছে। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আজ বৃহস্পতিবার ভোর থেকে অঞ্চলটিতে কমপক্ষে তেষট্টি জনকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় উপত্যকা ইসরায়েলি হামলায় কমপক্ষে বিরাশি জন ফিলিস্তিনি নিহত এবং দুইশো সাতচল্লিশ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে নয় জন ত্রাণের খোঁজে বের হয়েছিলেন। এর ফলে সাতাশ মে মার্কিন ইসরায়েলি ত্রাণ কার্যক্রম শুরুর পর ত্রাণ কেন্দ্রে নিহতর মোট সংখ্যা সাতশো বিরাশি জনে দাঁড়িয়েছে। চিকিৎসা সূত্র আল জাজিরাকে জানায়, একটি হামলায় কেন্দ্রীয় শহর দেইর আল বালাহে নিহত পনেরো জনের মধ্যে কমপক্ষে দশ শিশু এবং তিনজন নারী রয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর থেকে গাজা ইসরায়েলের যুদ্ধে মোট সাতান্ন হাজার সাতশো বাষট্টি জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ সাঁইত্রিশ হাজার ছয়শো ছাপ্পান্ন জন আহত হয়েছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতে ইরানের বারো সাংবাদিক নিহত। গত বারো জুন দিবাগত মধ্যরাতে ইরানে হামলা চালায় ইসরায়েল। এরপর তৎক্ষণিক ইসরায়েলে পাল্টা হামলা চালায় ইরানও। দীর্ঘ বারো দিন স্থায়ী ছিল এই যুদ্ধ। চব্বিশ জুন দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। টানা বারো দিনের এই সংঘাতে ইসরায়েলি হামলায় ইরানের অন্তত বারো সাংবাদিক নিহত হয়েছেন। বৃহস্পতিবার ইরান জানিয়েছে, সাম্প্রতিক সময় দুদেশের মধ্যে সংঘাতের সময় ইরানের ডজন খানিক সাংবাদিক এবং মিডিয়া কর্মী নিহত হয়েছেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর শাখা বাসিজ প্যারামিলিটারি ফোর্সের মিডিয়া আর্ম জানিয়েছে, মিডিয়া কর্মীদের মধ্যে নিহত সংখ্যা বারো জনে দাঁড়িয়েছে।
ইসরায়েল বিরোধী মিত্র গোষ্ঠীগুলোর প্রতি ইঙ্গিত করে ইরান অভিযোগ করেছে, সত্যের পক্ষে থাকা মিডিয়া কণ্ঠরোধ করার জন্য এবং প্রতিরোধ ফ্রন্টের মিডিয়াকে দমন করার জন্য ইচ্ছাকৃতভাবে মিডিয়া অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। সংঘাতের সময় ইরানের রাজধানী তেহরানের উত্তর অঞ্চলে অবস্থিত দেশটির রাষ্ট্রীয় প্রচার মাধ্যমে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানি কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েলের হামলায় দেশটির গোষ্ঠীর সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং শত শত বেসামরিক লোক নিহত হয়েছেন। রিপোর্ট লেখা পর্যন্ত মৃতের সংখ্যা এক হাজার ষাট জনে দাঁড়িয়েছে বলে জানা গেছে। ইউক্রেনের প্রতিরক্ষা খাতে আরও বিনিয়োগে জেলেন্সকির আহ্বান। বিশ্বের রাজনীতিক ও ব্যবসায়ীদের প্রতি রাশিয়ার ক্রমবর্ধমান হামলার মোকাবেলায় ইউক্রেনের প্রতিরক্ষা খাতে আরও বেশি বিনিয়োগ করার আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বৃহস্পতিবার রোমে শুরু হওয়া দুদিন ব্যাপী ইউক্রেন পুনর্গঠন সম্মেলনের উদ্বোধনী বক্তব্যে এই আহ্বান জানান ইউক্রেনের প্রেসিডেন্ট। সম্মেলনে ভলোদিমির জেলেন্সকি বলেন, প্রথমেই আমাদের যা করতে হবে তা হলো রাশিয়ান ড্রোন ও ক্ষেপণাস্ত্র থামানো। এর অর্থ হল বায়ু প্রতিরক্ষা সরঞ্জাম, প্রতিরোধকারী ড্রোন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ক্ষেপণাস্ত্রে বিনিয়োগ বাড়ানো। তিনি যোগ করেন, আমি আমাদের সব অংশীদারদের অনুরোধ করছি, আপনারা বিনিয়োগ বাড়ান। রাশিয়া যখন হামলা বাড়ায় তখন আমাদের অর্থায়নে ঘাটতি থাকতে পারে না। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি জানায়, এ সম্মেলনে মোট প্রায় দশ বিলিয়ন ইউরো বারো বিলিয়ন ডলার প্রতিশ্রুতির ঘোষণা আসবে, যদিও তিনি বিস্তারিত দেননি। এটি রাশিয়ার দুই হাজার বাইশ সালের আক্রমণের পর চতুর্থ বার্ষিক সম্মেলন। এই সময়ে রাশিয়া টানা দ্বিতীয় রাত ইউক্রেনের রাজধানী কিয়েভে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যাতে অন্তত দুজন নিহত হয়। জেলেন্সকি বলেন, রুশ প্রেসিডেন্ট পুতিন চান আমাদের মানুষ কষ্ট পাক, ইউক্রেন ছাড়তে বাধ্য হোক, আমাদের ঘরবাড়ি, স্কুল, পৌরজীবন ধ্বংস হয়ে যাক। আবারও ইসরায়েলি বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। আবারও ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে তাদের সামরিক চাপ আরও জোরদারের অংশ হিসেবে এ হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বৃহস্পতিবার জানান, তারা একটি গুণগত সামরিক অভিযান পরিচালনা করেছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তারা ওই হামলা প্রতিহত করতে সক্ষম হয়েছে। একই সঙ্গে গ্রিসের পরিচালিত ও লাইবেরিয়ার ফ্ল্যাগ ধারে ইটারনিটি সি নামক একটি পণ্যবাহী জাহাজে হুতিদের হামলায় অন্তত চারজন নাবিক নিহত হয়েছেন বলে জানায় সামুদ্রিক নিরাপত্তা সূত্র।
মোট পঁচিশ জনের মধ্যে দশ জন নাবিককে সমুদ্র থেকে জীবিত উদ্ধার করা হয়েছে, এগারো জন এখনও নিখোঁজ। এর মধ্যে ছজন হুতিদের হেফাজতে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। বুধবার হুতি মুখপাত্র সারি জানান, তারা জাহাজের কয়েকজন ক্রুকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দিয়ে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছেন। তবে ইয়েমেনে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস এক বিবৃতিতে বলে, অপহরণ বলে আখ্যা দিয়ে বলেছে, হুতিরা নাবিকদের হত্যার পর জাহাজ ডুবিয়েছে ও উদ্ধার অভিযানকে বাধাগ্রস্ত করেছে। নাইজেরিয়ায় বিমান হামলা চালিয়ে ত্রিশ সন্ত্রাসীকে হত্যা, পাঁচ কর্মকর্তা নিহত। নাইজেরিয়ার যৌথ নিরাপত্তা বাহিনী দেশটির উত্তর পশ্চিমে কাটসিনা রাজ্যে সমন্বিত পাল্টা অভিযান চালিয়ে কমপক্ষে ত্রিশ জন সন্ত্রাসীকে হত্যা করেছে। সেই সঙ্গে অভিযানে পাঁচজন নিরাপত্তা কর্মকর্তা এবং একজন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। বৃহস্পতিবার দশ জুলাই রাজ্যের অভ্যন্তরীণ নিরাপত্তা কমিশনার নাসির মুয়াজু এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, পুলিশ, সামরিক বাহিনী এবং বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী গভীর রাতে কাদিসাও, রাউদামা এবং সাবনলাই সম্প্রদায়ের উপর হামলা চালানো শত শত ডাকাতদের আক্রমণের জবাব দিয়েছে। মোয়াজু এক বিবৃতিতে বলেন, তীব্র সংঘর্ষের পর নিরাপত্তা বাহিনী আক্রমণকারীদের প্রতিহত করে এবং পালানোর চেষ্টা করার সময় সমন্বিত বিমান হামলায় ত্রিশ জন নিহত হয়। রয়টার্সের প্রতিবেদন অনুসারে সাম্প্রতিক বছরগুলিতে ভারী অস্ত্রধারী ব্যক্তিদের দল, যারা স্থায়ীভাবে ডাকাত নামে পরিচিত, উত্তর পশ্চিম নাইজেরিয়া জুড়ে তাণ্ডব চালিয়ে যাচ্ছে। তারা হাজার হাজার লোককে অপহরণ করেছে, শত শত লোককে হত্যা করেছে। কিছু এলাকায় সড়ক পথে ভ্রমণও অনিরাপদ হয়ে উঠেছে। সিন্ধুর পানি প্রবাহ বন্ধ নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে কি সংঘাত অনিবার্য? উপমহাদেশের প্রখ্যাত কথা সাহিত্যিক সাদত হাসান মান্টো প্রায় সাত দশক আগে একটি ছোট গল্প লিখেছিলেন। উনিশশো একান্ন সালে প্রকাশিত ইয়াজিদ নামের সেই গল্পটি পাকিস্তানের পাঞ্জাবের একটি গ্রামকে কেন্দ্র করে রচিত। গল্পের পটভূমিতে গুজব ছড়িয়ে পড়তে দেখা যায়।